একটা শরীর আঠেরো বিশ জন পুরুষ একশো তেরোটা কামড়ের দাগ একশো পঞ্চাশ গ্রাম বীর্য জাস্ট ইমাজিন একটা সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মনি দিয়ে রক্ত বেরিয়ে আসে এই পুরো সময়টা যে দুজন ব্যক্তি মমি তার হাত চেপে ধরেছিল তাদের মধ্যে একজন মমিতার ফিমেল কলিগ আই রিপিট মমিতার ফিমেল কলিগ চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসার আগ মুহূর্তে মমিতা নিশ্চয়ই এই ফিমেল কলিগের দিকে তাকিয়েছিল চোখের ভাষায় বার বার বোঝানোর চেষ্টা করেছিল আমাকে বাঁচাও তুমিও তো একটি মেয়ে আহারে আর করে দেওয়া করে দেবার নি চিৎকার লোকের ব্যথা মুখে চাপাই নিজেকে ধীরে